সো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা পাগলি নাচ করছে, আর এখানে হচ্ছে জগদ্ধাত্রী পুজোর প্যান্ডেল স্টার্ট হয়ে গেছে। এবারটা না কেমন যেন একটা হয়েছে বল, আগের বারটা মনে হচ্ছে একটু বেশি হয়েছিল। মাঠটা বড় ফাঁকা, ওই যে এখানে কেক পাওয়া যায়। তো দেখো তোমাদেরকে দেখা, এটা জগদ্ধাত্রী পুজোর প্যান্ডেল। আর আমার মা বাড়িতে জগদ্ধাত্রী পুজো সেই লেভেলের বড় করে হয়, মানে প্রচুর ইয়ে হয়, সব বাঁশ ঠাস দিয়ে রাখা রয়েছে এখানে, সব পুরো প্যান্ডেল শুরুই হচ্ছে। এই ভেতরটা দিয়েছে, আগে ফুলটা নিয়ে আসি। এখানে দোকানটা খোলা দেখতো,
প্যান্ডেল ফাঁকা হয়ে যাবে, প্যান্ডেলের বাসগুলো আমাদের জীবনে চলে আসবে।
কই কেকের দোকানটা বন্ধ তো মনে হচ্ছে।
মনে হয় বন্ধ।
এইদিকে বন্ধ না আমার তো মনে হচ্ছে। যাই হোক এই যে চল। কি রে কোথায় যাচ্ছিস তোরা?
ভিডিওগুলো এক
পরীর বাগান পরি দেখতে? পরি রয়েছে। তো ফ্রেন্ডস আমরা যাচ্ছি এখন মায়ের জন্মদিন তো ওখানে হয়ে গেছে সেলিব্রেট, তো ভাবছি এইখানে আর একবার করি। তো চলো ওখানে যাচ্ছি আমরা কেক আনতে, যেহেতু আমরা কচুয়ায় কেক পেলাম না। এই আসছে, আমি ভাবছি বাম্পার রয়েছে। ও ওই ভাই ওইটাই চ। এই সাইকেল হচ্ছে এই যে আমার ভাই চালাচ্ছে, মাসির ছেলে আর আমি। আর ওই সাইকেলটা আমি তোমাদের দেখাচ্ছি, ওই সাইকেলটা কেক কারা কারা আছে। এ ভাই আসতে চালা, এই মোটা, এ মোটা আসতে চালা। এই ও তো কোথায় নিয়ে যাচ্ছি রে, আমার না এই রাস্তাটা চেনা চেনা লাগছে।
এই তো গোলবাড়ি, এটা অশোকনগর স্টেশনের কাছে।
অশোকনগর। এই জি এই দেবু দাঁড়া আসতে চালা, আমি দেখাই আমার বন্ধুদের। এই যে এই সাইকেল হচ্ছে এই যে চিঙ্কি মিঙ্কি আর পিঙ্কি তিনজনে নিয়ে যেতেছে। এ ভাই আস্তে একটু করে ব্রেক মারতি দেবু আস্তে ফেলাই ব্যাস খেতে। তো ওই সাইকেলে তিনজন, আমি একটা আর এই একটা, পাঁচজন মিলে টোটাল যাচ্ছি। এই যে এই যে তিনজনে নিয়ে আবার। আরে আয় আর ভালো হয়েছে, তুই সামনে দেখা। আমি বললাম ওই বাচ্চাটাকে আনতে হবে না, বেকার যদি কেকটা না পাই অত দূর যাবো, সেই যে আবার সাইকেল চালিয়ে এসছে। তো ফ্রেন্ডস আমরা এখন যাবো মায়ের জন্য কেক আনতে, তো চল।
এক দোকান ঘুরে হয়ে গেল। কিরে ফাঁকা দোকানে এসেছিস? কেক তো নেই সাজানো কিছু।
আরে না কেক সেখানে ছিল
কোথায় কেক? এগুলো তো পেস্ট্রি, এগুলো তো পেস্ট্রি।
মা কিছু দেখাচ্ছে না, এই যে কেক, আরে ভেতরে গুলো কেক, এই এগুলো পেস্ট্রি, ভেতরে গুলো কেক আছে।
ও আচ্ছা, কেক নেওয়া কমপ্লিট?
হ্যাঁ
কি নিলি দেখাবি না তো?
দেখবো না। আর এই এই ক্যান্ডেলটা নিয়ে
ও সাবধানে।
নিচে
কতক্ষণ ধরে দাঁড়িয়ে রয়েছি তোদের জন্য?
আরে সে ক্যাম্পা খেতে চেয়েছে সব নে, হুম ক্যাম্পাটা খা, ক্যাম্পা খা, দাঁড়া
মশলা সোডা।
করিস না ভাই। এ ভাই দাঁড়া দাঁড়া দাঁড়া, কেকটা ইয়ে রয়েছে, হলুদগুলো দেখে নে। হ্যাঁ ওইদিকে হলুদ আছে সব। দুশো আরো হবে।
ও একই আছে।
কি গো মা, তোমার নতুন জামা কে দিল? ভাই বা চিন্তা করতেছে, নতুন জামা কে দিল?
মিষ্টি মিষ্টি মিষ্টি
কেন তুই জানিস না কে দিল?
না যাই না তো।
হুলসাচ্ছে তোর।
হ্যাঁ কে দিয়েছে?
এটা আমার কে দিয়েছে বলতো?
কে
বল, গেস্ট কর দেখি কে বল বলতে পারিস।
কে দিছে?
এটা আমার শেষ দি দিয়েছে। দেখো কেমন লাগছে গাই।
এই যে সেই বসে রয়েছে, হাই বলো।
হ্যাঁ ভাল লাগছে। হাই, কেমন লাগছে দেখো।
হ্যাঁ ভাল লাগছে, নতুন স্টাইল।
এটা খোলো।
আরে চুল লাগে বেশি বেশি এখন।
ওরম দিছিস কেন? স্টাইল।
হ্যাঁ ভাল লাগছে, ভাল লাগছে।
ওরম।